গুড আফটারনুন ফ্রেন্ডস, আমি মাসুদ আর আপনারা দেখছেন Green Studio. বৃষ্টিতে ভিডিও ঠিকমতো হয়তো করতে পারছি না এবং রেগুলারিটি মেনটেন্স করতে পারছি না, কারণ প্রতিনিয়ত বৃষ্টি হচ্ছে এবং নিজের কর্মক্ষেত্রে আমি ব্যস্ত থাকি। তো যে টাইমটা বাড়িতে থাকি ভিডিও করব বলে সেই টাইমটাই বৃষ্টি, তো প্রায় দিন করতে পারি না। তাই আজ চলে এসেছি যে অনেকেই আমাকে প্রশ্ন করছেন যে নতুন স্টক গাছের যে বিজনেস শুরু করেছেন তার স্টক নিয়ে কিছু আপডেট দেওয়ার জন্য। তো গাছ অনেক দিন আগেই এসেছে, সেসব গাছ সেলও হয়েছে, কিন্তু আমি আপডেট দিতে পারিনি। তাই সকাল সকাল চলে এসেছি নতুন কি গাছ এসেছে সেসব নিয়ে আপডেট দেওয়ার জন্য। যেসব গাছ এখন আমার কাছে আছে সেসব গাছগুলোই আপনাকে দেখাচ্ছি, এবং যেসব এছাড়াও যেসব পুরোনো আইডি এর আগে ভিডিওতে দেখিয়েছি আপনাদেরকে, সেসব আইডিও তো মাস্ট আছে আমার কাছে। শুধুমাত্র সেসব আইডিগুলো দেখাবো যে আইডিগুলো এখন আমার কাছে এসছে আর কি এবং আছে। তো নতুন দেখাবো আপনাদেরকে এখন 6টা আইডি, আর বাকি আগেকার যে 15, 16, 20টা আইডি ছিল সেসব গাছ তো আছেই, তার সঙ্গে এই 4টে এই 6টে আরও অ্যাড হলো। তো যেসব গাছগুলো আপনাদেরকে আমি প্রতিনিয়ত দেখাচ্ছি তো সেসব গাছগুলো তো অবশ্যই থাকবে। আর ভাববেন যে পুরনো যে ভ্যারাইটিগুলো নিয়ে আমি আগে ভিডিও করে নিয়েছি সেগুলো অলরেডি আমার কাছে স্টক সবসময় থাকবে, আর যেটা নতুন দেখাবো সেটা অ্যাড হয়ে গেল। এরপরে হয়তো নতুন আইডি দেখাবো, তা বলে কি পুরোনো আইডিগুলো থাকবে না, ওগুলোও থাকবে। পুরোনো আইডিগুলো অবশ্যই থাকবে। পুরোনো বলতে কি, আমার ভিডিওতে যেগুলো একবার দেখানো হয়েছে তার বাকি আর ওগুলো আর দেখাবো না, নতুন নতুন আইডি দেখাবো। এই যে একটা চারা দেখুন, বেশ ডালটা বেশ মোটা এবং স্টিক দিয়ে বাঁধা আছে। আর এটার আইডি হচ্ছে গোল্ডেন সানশাইন। গোল্ডেন সানশাইন খুব ভালো ফুল, বাই কালারের হয়, মানে একটা ফুলে আর একটা কালারের ছোঁয়া থাকে আর কি, একটা প্যাটেলে আর একটা কালারের ছোঁয়া থাকে গোল্ডেন সানশাইন। আপনারা বিভিন্ন ক্যাটলগ কিংবা কারো কাছে ছবি থাকলে দেখে আপনাদের অবশ্যই ভালো লাগবে, কিংবা যদি আপনারা চান আমি গোল্ডেন সানশাইনের ছবি আপনাদেরকে দেখাই, তো আপনাদের আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন, আমি হোয়াটসঅ্যাপে আপনাদেরকে গোল্ডেন সানশাইনের ছবি দিয়ে দেবো। দেখুন গাছটা বেশ সুন্দর, বেশ মোটা ডালের গাছ। আর কিছু কিছু গাছ আছে যেগুলো মোটা ডাল না হলেও ছোট ছোট ডালও গাছ ভালো হয়। তো এরকম আইডি আপনারা নিলে আমার সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন। চিলি গ্রুপের কিছু আইডি নতুনভাবে অ্যাড করতে হলো, কারণ অনেক বন্ধু আছে, অনেকে চিলি গ্রুপের গাছ খুব পছন্দ করে। অনেকে বলে চিলি গ্রুপের গাছের ফুল কম হয়, কিন্তু তার সত্ত্বেও চাহিদা তো আছেই, কাস্টমার যা চাইবে সেটা তো আমাকে রাখতেই হবে। কিন্তু আমি দেখেছি চিলি গ্রুপে ফুল হয়, বেশ হয়, এবং ফুলগুলো বেশ লম্বা লম্বা হয়, ভালো লাগে, আমাকে ভালো লাগে। তো এটার আইডি হচ্ছে চিলি আইসক্রিম। দেখুন গাছটা ছোট্ট, কিন্তু বেশ ভালো ডাল আছে, দুটো তিনটে ডাল আছে, বেশ ভালো। এগুলো আপনি যখন প্রথম এগুলো নিয়ে যাওয়ার পর 6 ইঞ্চি পটে দিবেন, 6 ইঞ্চি কিংবা 5 ইঞ্চি, মিডিয়াটা যদি ঠিকঠাক দিতে পারেন, বালি, প্লেন মাটি, বালি আর ভার্মি কম্পোস্ট, এই তিনটে দিয়ে বসাবেন, আর কিচ্ছু দিবেন না। দেখবেন গাছটা কি সুন্দর, 1.5 মাস পর 2 মাস পর একে চেনা যাবে না যে কি গাছ কিনেছিলেন আর কি গাছ হয়ে আছে এখন। এরপরে আরও একটা আইডিয়া আপনাদেরকে দেখাই। এসব গাছগুলো সব ডাল বেড়ে উঠেছিল, এগুলো কাটিং করা হয়েছে যাতে আরও ঝোপালো হয় গাছটা। খুব সুন্দর গাছ। আর চকলেট ব্রাউন খুবই ভালো আইডি, এত সুন্দর ফুল কালার, একদম ডিপ কালারের ফুল হয়, এবং যখন অজস্র ফুল হয়ে থাকবে তখন একদম আপনার একদম গাছটা চেনাই যাবে না। ফুল খুবই সুন্দর ফুল চকলেট ব্রাউনের। আমার কাছে চকলেট ব্রাউন আছে, আপনারাও ক্যাটলগে যদি দেখতে চান তো আমি এটাও দেখিয়ে দেবো। এসব আইডি আপনার সচরাচর আমাদের এইদিকে পাওয়া যায় না, তাই দূর থেকেই আনতে হচ্ছে, কারণ কাছাকাছি নার্সারিতে পাই না বলে তো মানুষ কন্ট্যাক্ট করছে যে এরকম এরকম আইডিগুলো আপনারা প্রতিনিয়ত নেওয়ার জন্য। আরও একটা আইডি দেখাই আপনাদেরকে। গাছটা দেখুন, একটা হলুদ ফুল হয়ে আছে, অনেকে হয়তো ফুল দেখেই বুঝতে পেরে যাচ্ছেন। এটা হচ্ছে চিলি ইয়েলো, চিলি ইয়েলো। তাহলে বুঝতে পারছেন চিলির চাহিদা আছে বলে আমি আনার চেষ্টা করছি। চিলি গ্রুপের গাছ আমার ছাদে নেই, তবে এবার রাখার চেষ্টা করবো ভাবছি। তবে চিলির মধ্যে দুটো চিলি সবথেকে বেশি চাহিদা সম্পূর্ণ গাছ আর কি, সেটা হচ্ছে চিলি ইয়েলো আর চিলি আইসক্রিম। খুবই ভালো আইডিয়া সবগুলো। গাছটা দেখুন বেশ হেলদি, বেশ ভালো, অনেক কটাই ব্রাঞ্চ আছে এটাতে। আরও একটা গাছ দেখুন, বেশ বড় গাছটা। এই গাছগুলো যখন নিয়ে আসা হয়েছিল তখন আনবক্সিং করে আপনাদেরকে দেখাবো ভেবেছিলাম, কিন্তু গাছ অনেক আগে এসেছে এবং আমি একদম সময় পাইনি যে গাছগুলোকে আনবক্সিং করে আপনাদেরকে দেখাবো। তো গাছগুলো সব এমনি শেডের নিচে রাখা আছে যাতে নষ্ট না হয়। আর এটা হচ্ছে অরেঞ্জের রাজা, বুঝতে পেরেছেন তো? তাহলে যে কোনো ফুল, যে কোনো ফল কিংবা যে কোনো জিনিসের যে রাজা হয় আর কি, কিং, সেটাই হচ্ছে এটা বগেনভেলিয়ার কিং। তাহলে এটা আইডি হচ্ছে অরিজিনাল অরেঞ্জ কিং। গাছটা যথেষ্ট বড়, ডালপালাও প্রচুর আছে, ব্রাঞ্চ, আর নিচ দিয়ে শিকড় চলে এসে এত ভালো। এসব গাছগুলোকে আপনার খুব বেশি সময় নেবে না একটা রূপ নিতে। প্রত্যেকটা গাছ তার চেহারা নিতে যে টাইম নেয় সে টাইম একদমই নেবে না।
দারুণ লাগছে আমাকে। তো অরেঞ্জ কিংও আমার ছাদে নেই, তবে চেষ্টা করব রাখার কিছু কিছু গাছ আমি নিজে। এই ছিল নতুন স্টকে 6টা গাছ। তো আপনারা দেখলেন, যারা যারা নিবেন মনে করছেন তারা আমার সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন। অনেকেই বলেছেন দাদা যে বর্ষার সময় যে আপনি কাটিং করা দেখিয়েছিলেন বর্ষার আগে, এবং কাটিং করার পর আপনার গাছ কেমন আছে। তো আপনাদেরকে অবশ্যই আমি একটা কথা বলি, যে কাজগুলো আমি নিজে করি সেগুলো আপনাদেরকে বলি এবং তার ফলস্বরূপ কি হয়েছে সেটা আপনাদেরকে দেখাবো। দেখুন এই গাছটার গ্রোথ দেখুন, এত সুন্দর করে কাটিং করা হয়েছে, তারপরে ঝোপালো, ঝোপালোর পর দেখুন ফুল আসতে শুরু করেছে। কিন্তু এই ফুল এখন নেওয়া যাবে না, কারণ এগুলোকে কেটে কাটিং করতে হবে, তাহলে আরও ঝোপালো হবে। তো যে জিনিসটা আমি নিজে করি সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এইভাবে গাছ করতে থাকবেন, দেখবেন গাছ ভালো থাকবে। ব্যাক ক্যামেরায় আপনাদেরকে একবার দেখানোর চেষ্টা করি গাছটা কি পরিমাণ ঝোপালো এবং সুন্দর হয়েছে। ইউটিউব চ্যানেল করে কিছু হোক না হোক প্রচুর মানুষের সঙ্গে যোগাযোগ হয়েছে, আর প্রচুর মানুষ মাসুদকে ভালোবাসতে শুরু করেছে। প্রতিনিয়ত যদি ভিডিও না দিই ফোন করবে, দাদা ভিডিও কেন আসছে না, দাদা এই গাছটা পাওয়া যাবে কি, এই সমস্যা দাদা, এই অনেক মানুষের সঙ্গে যোগাযোগ। প্রচুর মানুষ অনেক দূর দূর থেকে এসে আমার কাছ থেকে গাছ নিয়ে যাচ্ছে। ফারাক্কা থেকে এসেছিলেন, নদিয়া কৃষ্ণনগর থেকে এসেছিলেন, পলাশি থেকে এসেছিলেন, এদিকে জলঙ্গি, প্রচুর দূর দূর থেকে। নবগ্রামে সেদিনকে ভাইকে একটা গাছ দিয়ে আসলাম আমি বহরমপুরে। এবং বহরমপুরের কিছু দাদা এবং দিদি আছে যারা বিভিন্ন গাছের সঙ্গে জড়িত, তারা আমার সঙ্গে কন্ট্যাক্ট করে গাছ নেয়, আমার খুব ভালো লাগে। এবং কোনো কিছু খোঁজ খবরও নেয় আমার, যে কি হয়েছে দাদা, ভালো আছেন তো, ঠিকঠাক চলছে কি, এগুলো আমার খুব ভালো লাগছে। যেহেতু মানুষের সঙ্গে এতভাবে জুড়ে যাচ্ছি, তো আপনাদের আশীর্বাদ, ভালোবাসা, দোয়া যদি থাকে অবশ্যই আরও এগিয়ে যাব। তো আপনারা অবশ্যই সাথে থাকবেন আমার। আর আমার একদম প্রপার লালবাগেই দোকান, দোকানেই কিছু গাছ থাকে, কিন্তু বেশিরভাগই সব ছাদে আমার বাড়িতে রাখা থাকে, কারণ ছোট ছোট চারা তো দোকানে রাখতে খুব ভয় লাগে, নষ্ট হয়ে গেলেই মুশকিল। তো আপনারা যারা গাছ নেবেন, আমাকে যদি দোকানে এসে নিতে চান তাহলে একদিন আগে আমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপে বলে দেবেন যে দাদা আপনি গাছ নিয়ে আসবেন, আমি কালকে যাব, তাহলে আমি পুরো প্যাকিং করে বাড়ি থেকে গাছ দোকানে নিয়ে রাখবো। আর যারা যদি সকালে আসতে চান, প্রত্যেক দিন সকাল 9টার মধ্যে যদি এসে নিয়ে যেতে পারেন তো নিয়ে যাবেন। আর বহরমপুরে আমি শুক্রবার রবিবার করে যখনই যাই আমার সঙ্গে কন্ট্যাক্ট রাখবেন। বহরমপুরের মানুষকে খুব একটা আসতে হবে না, যদি দেখতে চান তো অবশ্যই আসবেন। আর এমনি যদি গাছই নেওয়ার থাকে যে মাসুদ আমাকে একটু পৌঁছে দিলে ভালো হয়, তো আমি নিজের দোকানের মাল কিনতে আমি বহরমপুর যাই, সেই সময় আপনাদের গাছ নিয়ে আমি চলে যাব, তো অসুবিধা হবে না, একদম বাড়িতে বসেই পেয়ে যাবেন। আর দাম তো আপনারা দেখতেই পাচ্ছেন, একদম রিজনেবল দাম। আর কোনো বেশি নেওয়া হয় না, একদম মানে যেখান থেকে নিয়ে আসি কোরিয়ার চার্জ, কোরিয়ার চার্জের সঙ্গে আপনাদেরকে বলেই দিচ্ছি 20 টাকা, 30 টাকা, 50 টাকা এরকম প্রফিট রেখে আমি গাছ দিচ্ছি। তো আপনারা অবশ্যই গাছ কিনুন, ভালো লাগবে। আর বর্ষাতে কিছু কিছু সেন্সিটিভ রুটকে আপনারা অবশ্যই শেডে, শেড না থাকলে নিচে কোনো চালার তলায় রাখুন, না তো নষ্ট হয়ে যাবে। আর গাছগুলো সুস্থ সবল থাকবে শেডের নিচে, না তো খুব মুশকিল। এখনও এক মাস ধরে বর্ষা হবে। তো চলুন, ভালো থাকেন, ভালো থাকবেন। আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবুজের সাথে থাকেন অল টাইম।